বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। চাঁদাবাজি ধান্দাবাজি সন্ত্রাসী রুখে দিন, হ্যাঁ সিল দিন সিল দিন। ও চাঁদাবাজি ধান্দাবাজি সন্ত্রাসী রুখে দিন, হ্যাঁ সিল দিন সিল দিন। কারো ভয় করি না, কারো ডর করি না, আছে মোদের আল্লাহ, বিজয় আমাদের দাড়ি পাল্লা, বিজয় আমাদের ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, ন্যায় ইনসাফের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। চান্দাবাজি ধান্দাবাজি সন্ত্রাসী রুখে দিন, হ্যাঁ সিল দিন সিল দিন। হো চাঁদাবাজি ধান্দাবাজি সন্ত্রাসী রুখে দিন, হ্যাঁ সিল দিন সিল দিন। কারো ভয় করি না, কারো ডর করি না, আছে মোদের আল্লাহ, জিতে যাবে এবার দাঁড়ি পাল্লা, জিতে যাবে এবার ইনশাআল্লাহ।